আজকে আমি একটা কথা তোমাদের ভাবাতে এসেছি। আচ্ছা একবার তোমরা ভাবো তো, হঠাৎ করে এই গাবলা গোটা ষষ্ঠী কেন করলো? ছ মাসের মধ্যে তার মাতৃত্ব জেগে ওঠেনি। আমি ভুল করে সাড়ে তিন বলেছিলাম, আড়াই বছরের একটা বাচ্চাকে ফেলে চলে এসেছিল। এই ছ মাসের মধ্যে একটি বারও ছেলের নাম কোথাও বলেনি। এক সেকেন্ডের জন্য ছেলের জন্য একটা মিনিট ভিডিওর মধ্যে আমরা দেখিনি। হ্যাঁ, সেটা নিয়ে বলা হবে যে না, লোককে দেখিয়ে কি ছেলেকে মনে করবে না, লোককে দেখিয়ে তাহলে গোটা ষষ্ঠীটা দেখাতে এলো কেন? হঠাৎ করে ছ মাসের মধ্যে গোটা ষষ্ঠী কেন দেখাতে হলো? ছেলের কথা মনে পড়েছে তাই তো? কারণ গতকাল ছিল কোর্টে হাজিরার ডেট এবং সপরিবারে সন্দীপ যাবে সেখানে, সপরিবারে যাবে, ছেলেকে রেখে যেতে পারবে না। আগের দিনে ভিডিওতে বলেছিল কাকিমার কাছে রেখে যাবে, না পারবে না, আমি জানতাম পারবে না। কিষাণুকেও সারাদিনের জন্য অন্য কারোর কাছে ছেড়ে গিয়ে ওর বাবা ঠাকুমা দাদু কিছুতেই শান্তিতে কাজ করে আসতে পারবে না। যার জন্য একটা গাড়ি ভাড়া করে, নিজের গাড়ি নেয়নি, নিজে চালালে একটা মানসিক চাপ থাকে, তারপরে আবার কোর্টের চাপ, একটা গাড়ি ভাড়া করে তারা সপরিবারে বসিরহাট কোর্টে গেল। কোর্টে যা করার সেগুলো করে টোরে বাড়ি ফিরল। মাঝখানে শুনলাম ভিডিওর শেষের দিকে, উমা সেখানে নাকি ফোকলা হাজির ছিল। সদল বলে, সদল বলে, কিরে গাবলা, ছেলেকে ভেবেছিলি তিনজন কোর্ট চত্বরে গেছে, ছেলেকে নিয়ে যায়নি, গাড়ির মধ্যে মনে হয় কিষাণু একা আছে, কিষাণু একা আছে। কিন্তু তুই জানিস না, কিষাণুর অতন্দ্র পাহারা তার বাবা তার জন্য করে রেখেছে। ছেলেকে বড্ড দেখতে ইচ্ছা করছিল না, ছবল মেরে ছেলেকে নিয়ে যেতে চেয়েছিলি, কেননা তার আগে সবাইকে দেখেছিস গোটা ষষ্ঠী করছিস, তুই ছেলেকে ভালোবাসিস। তোর এই ভালোবাসা সেদিন কোথায় ছিল যেদিন তুই বাড়ি থেকে বেরিয়েছিলি হাতে নোড়া নিয়ে আর সমস্ত ডকুমেন্টস, জামা কাপড় বড় ব্যাগে গুছিয়ে নিয়ে বেরিয়েছিলি? সেদিন মনে পড়েনি ছেলেটাকে রেখে যাচ্ছিস তুই, এই ছেলেকে ছেড়ে কি করে থাকবি, তোর কষ্ট হবে? মনে পড়েনি তাই না? গেল যাক, সেদিন মাথা গরম ছিল, ছেলেটার কথা ভুলে গেছিলি, ভুলে গেছিলি। তোর একটাই তখন চিন্তা ছিল কতক্ষণে গিয়ে আমি প্রেমিকের কাছে পৌঁছাবো। ভালো কথা। তা যেদিন মাল রিকভারি করতে এলি সেদিন তো ছেলে বাড়িতেই ছিল, অন্য কোথাও ছিল না। হ্যাঁ, তোরই পিসির বাড়ি রাখা ছিল, তুই তো জানতিস ছেলে ওখানেই থাকবে। কই একবারও তো জিজ্ঞেস করিসনি ছেলে কোথায়? জিজ্ঞেস করছিলি আমার কম্বলটা কই, আমার কাঁথাগুলো কই, আমার ওই জিনিসগুলো কই, সন্দীপকে জিজ্ঞেস করছিলি। তাহলে কই একবারও তো বললি না আমার কিষাণু কই? করেছিলি জিজ্ঞেস? না করিসনি, কারণ তোর তখন প্রায়োরিটি ছিল তোর ওই কাঁথাগুলো, তোর ওই জিনিসপত্র, তোর শাড়ি, এগুলো তোর সব থেকে দামি জিনিসটা তুই প্রথম দিনই ফেলে গিয়েছিলি ইচ্ছে করে। আর দ্বিতীয় দিনও তুই যখন বাদকুল্লা এলি একবারও জিজ্ঞেস করিসনি আমার ছেলে কোথায়।
তোর দালাল দিদি এটা দেখেনি? ও আবার উল্টে প্রশ্ন করেছিল, ওকে ছেলে দেখানো হলো না কেন? ওরে মারে, কি যে বলি তোরে, কি কি জুতা দিয়ে তোরে মারি। যার নারী ছেঁড়া ধন তার দেখতে ইচ্ছা করছে না, তাকে জোর করে দেখাবে ওরা। এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে তোমার ছেলে, দেখে নাও, দেখে নাও, দেখাবে, তাই না? তাহলে হঠাৎ করে গতকাল তোর শীতল ষষ্ঠী করার ইচ্ছে হলো কেন? বাপের বাড়ি, যেমন আমার বাপের বাড়ি বলি, যে বংশের যেটা নেই, আমাকে একজন কমেন্ট করেছে, যে বংশের যেটা নেই সেটা করলে আরও সেই সন্তানের অমঙ্গল হয়। আমার বাড়িতে, বাপের বাড়ি কোনো রকম ষষ্ঠী নেই, কোনো রকম ষষ্ঠী নেই, কিন্তু আমার শ্বশুর বাড়িতে এরা ষষ্ঠীটা মানে একমাত্র দুর্গা ষষ্ঠী, দুর্গা ষষ্ঠী আর একটা হচ্ছে চৈত সংক্রান্তির আগে যে ষষ্ঠী তলার পুজো হয়, ওই দুটো ষষ্ঠী মানে। এই দুটো ষষ্ঠী আমার শাশুড়ি করে। তা এখন কমতে কমতে শাশুড়ি নেই, আমরা শুধু দুর্গা ষষ্ঠীটা মানি, তাও শাশুড়ির মতো করে পারি না, শাশুড়ির মতো করে পারি না। ফল টল খেয়ে উপোস করে, মানে উপোস করে মায়ের অঞ্জলি দিয়ে এসে ফল টল খেয়ে রাতে আমরা লুচি রুটি, আমি রুটি খাই, লুচি খাই না, এগুলো খাই। এই একটা ষষ্ঠী আমরা মানি। তা হঠাৎ করে আমি যদি শ্বশুর বাড়ি ছেড়ে অন্য জায়গায় অন্য ডালে বাসা বাঁধতাম, আমি কি আমার বাপের বাড়ির নিয়ম করতাম? করতে নেই কোনোদিন। এখনও শ্বশুর বাড়িতে যেটা আছে সেটাই মানি। শ্বশুর নেই, শাশুড়ি নেই, স্বামী নেই, তবু কিন্তু তাদের রীতিগুলো ছাড়ি না, কারণ আমি শ্বশুরের ভিটেতেই বাস করছি। মনসা পুজো, দশহারা মানা, জামাই ষষ্ঠী, এগুলো মানি, কারণ এগুলো আমার শ্বশুর বাড়ির নিয়ম। তা হঠাৎ করে তুই তোর মানে মায়ের বাবার মায়ের কোলে উঠে ষষ্ঠী, শীতল ষষ্ঠী করার কারণটা কি? কারণ তার দুদিন পরেই ছিল কোর্টের ডেট। ছেলে যখন কোর্টের ভিতরে গেছে, ছেলেকে রেখে, সন্দীপ যখন ছেলেকে রেখে গাড়িতে রেখে যখন কোর্টের ভেতরে গেছে, তখন কিন্তু গাবলা একটা চান্স নিয়েছিল ছেলেটাকে দেখার। নেবে না, ও নিতে আসেনি। সন্দীপ, তুমি বলছো না যে তোমার ছেলেকে নিতে এসেছিল, ওরা নিয়ে নিতে আসেনি, হয়তো দেখতে এসেছিল। আর ফোকলার হয়তো খুব শখ ছিল, দেখি তার গাবলার পেট থেকে কত সুন্দর ছেলে একটা বেরিয়েছে। ভাগ্য ভালো কাজ দেয়া ছিল রে ফোকলা, আর তুই গাড়ির পেছনে লুকিয়েছিলি। তুই যদি কিষাণুর সামনে যেদিন পড়বি না, তোর তো একটা দাঁত ফোকলা, তোর বাকি দাঁতগুলোও না ঘুষি মেরে ভেঙে দেবে। তুই ওকে চিনিস না, তুই ওকে চিনিস না। ওর স্বভাবটা অনেকটা ওর মায়ের মতো, চঞ্চল, অস্থির, দস্যিপানা, ওর বাবার মতো অত শান্তশিষ্ট নয়। তবে সন্দীপ, তুমি ফোকলাকে সামনে থেকে দেখেছো, একবার বলো তো ফোকলার সামনের দাঁতকে, দাঁতটা কি সত্যি নেই, নাকি ভয়ে দাঁতকে নিয়ে হাসতে পারিনি? কোনটা একটু বলো। খুব উৎসাহ আমার দেখার যে সত্যি সত্যি এর এখানে ফাঁকা কিনা। যাই হোক, যে কাজে এসেছিল, জানি না কেন গাড়ির পেছনে লুকিয়েছিল।
ও বাবা, ওই গাড়িটার হাওয়া খুলে দেওয়ার জন্য আসেনি তো, যে গাড়িটা নিয়ে যেতে পারবে না বসিরহাটে, তাকে অপেক্ষা করতে হবে অনেকক্ষণ, তারপরে হয়তো অন্য কোনো প্ল্যান ছিল। গাড়ির হাওয়া খুলতে আসেনি তো, ড্রাইভার তো আশেপাশে ছিল নিশ্চয়ই। যাই হোক, কিরে গাবলা, তুই কোর্টেও গেছিস, যেখানে কেসের ডেট সেখানেও ফোকলাকে নিয়ে গেছিস? ফোকলাকে কি সত্যি একদম গাঁট ছড়া দিয়ে বেঁধে রেখেছিস যে যেখানে তুই যাবি সেখানে যাবে ও? ও কালকে শনিবার মনে হয় ছুটি ছিল, ওই যে লোহা লক্করের দোকানে কাজ করে, লেবারের কাজ করে, সেখানে মনে হয় ছুটি ছিল, শনি রবিবার ছুটি থাকে তাই না? শনিবারে অবশ্য, আজকে রবিবার, ওটা কালকে, কালকে হ্যাঁ গতকালকে শনিবারে হাফ কোর্ট থাকে, তার মধ্যে ওদের শুনানিটা হয়তো হয়েছিল। যাই হোক, এখন বুঝেছো সবাই সন্দীপের পেছনে কি চক্রান্ত চলছে? গোটা ষষ্ঠী করে চলে গেল কোর্টে ছেলের ওপরে হামলা করতে। তবে আমার মনে হয় ওটা ছেলেকে নেওয়ার জন্য আসেনি, কারণ কারণগুলো আমি বলছি। আজ অব্দি পৃথিবীতে কোন মা আছে যে তার সন্তানকে ফেলে দিনের পর দিন, মাসের পর মাস আলাদা থাকে, তার কোনো কষ্ট হয় না? হ্যাঁ, আমাদের এখানে দেখেছি, আমাদের এখানে দেখেছি একটা বউ তার তিনটে সন্তান, তারপরে তার ফোনে একজনের সঙ্গে যোগাযোগ হয়ে পরকীয়া হয়ে যায়, সেই তিন সন্তানকে ফেলে সেই বউটা বাড়ি থেকে বেরিয়ে যায়। বেরিয়ে গিয়ে কিছুদিন তার সঙ্গে থাকার পরে সেই ছেলেটা বউটাকে একটা মানে চক্রের কাছে বিক্রি করে দেয়, যেখানে এই বউদের নাচানো হয়, টাকার বিনিময়ে নাচানো হয়। এবং এখন বেশ বউটা এমনি দেখতে সুশ্রী ছিল, বলিষ্ঠ চেহারা, কিন্তু এখন বেশ একটা সাফসুতরা ভাব এসেছে তার মধ্যে। এখন মাঝে মাঝে ছেলেদের ছেলে মেয়েদের দেখতে আসে। আর সেই স্বামীটা বিয়ে করেনি, বিয়ে করেনি, নিজে কাজ করে ওই তিনটে সন্তানকে মানুষ করেছে, মানুষ করে এখনো পর্যন্ত সংসার চালিয়ে নিয়ে যাচ্ছে। মেয়েকে হয়তো বিয়ে দিয়েছে, জানি না, দুটো ছেলে একটা মেয়ে। তা এই গাবলার দশাও কিন্তু সেই হবে শেষ পর্যন্ত। সবাই বলছে যে ফোকলার সাথে নাকি গাবলার কোনো সম্পর্ক নেই, ভুল কথা। গাবলা ফোকলা বিয়ে করেছে, বিয়ে করেছে। সন্তানকে যদি নিয়ে যায় গাবলা, ওর সংসার করা হবে না, সারা দিন রাত ওই ছেলেকে পাহারা দিতে তার লাগবে, অবশ্যই পারবে না। আর তোমরা বারবার বলছো না যে ও ছেলেকে নিয়ে যাবে, নিয়ে যাবে না, ও ছেলেকে নিয়ে যাবে না, কারণ ও পারবে না ছেলে রাখতে। ও ভালো মতো জানে ছেলে ওর কাছে থাকবে না, আর ছেলে কোথায় থাকলে ভালো থাকবে সেটাও ভালোভাবে জানে, আর সেই জন্যেই বুদ্ধি করে ছেলেকে ওখানে রেখে গেছে। এবার ওর দালাল দিদি, সে তো শুনবে না, সে বারবার বলছে হ্যাঁ তুমি ছেলেকে কেন দেখতে যাসনি, ছেলেকে চারবার দেখতে যাওয়া উচিত ছিল, ছেলের জন্য তোমার কিছু করা উচিত ছিল। আর সব থেকে একটা মারাত্মক কথা বলেছে, ওদের শায়েস্তা করার জন্য তোর ছেলেকে নিয়ে আসা উচিত ছিল। হায় রে দালাল, তোর মুখে কি জুতো দিয়ে মারবো বলতো, দামি জুতো না হাওয়াই চপ্পল ছেঁড়া?
তুই মানে শুধু স্বামী শ্বশুর শাশুড়িকে শায়েস্তা করার জন্য সে সন্তান নিয়ে যাবে? তোর মুখে এটা মানায় রে, তোর মুখে মানায়? সন্তানকে ভালোবেসে নয়, অধিকারে নয়, শুধু সন্তানের বাবা সন্তানের ঠাকুমা দাদুকে শায়েস্তা করার জন্য গাবলা ছেলেকে নিয়ে যাবে। তুই এই বুদ্ধি দিচ্ছিস। তুই সীমাকে বলিস যে সীমার বুদ্ধি হাঁটুর হাঁটুতে ঠেকেছে, আর তোর বুদ্ধি কোথায় ঠেকেছে বলতো? কোথায় ঠেকেছে? তোর জায়গা মতো ঠেকেছে, যেখান থেকে তুই মা হতে পারিসনি। তুই যদি সত্যি মাতৃত্ববোধ তোর মধ্যে থাকতো, তুই এই কথা বলতে পারতিস না যে ওদের শায়েস্তা করার জন্য তুই ছেলেটাকে নিয়ে আয়। তুই এটাই বলতিস যে তোর জন্মের, তুই তোর গর্ভধা তুই হচ্ছে তোর সন্তানের গর্ভধারিণী, তোর অধিকারে, তোর মাতৃত্বের অধিকারে তুই সন্তানকে নিয়ে আসলি না কেন? একবারও তো সেই প্রশ্নটা করিসনি যে আড়াই বছরের ছেলেকে থুয়ে তুই কি করে আসলি, তুই কি করে পারলি? একবারও তো বলিসনি। তুই কখন কি বলিস তো ঠিকই একবার বলেছিলি, মনে আছে? তুই বাচ্চাটাকে ঠিক জায়গায় রেখে এসেছিস, কারণ তুই পারবি না ছেলেটাকে রাখতে, ও ওই জায়গায় ভালো থাকবে, তোর আনার দরকার নেই, তুই তুই এখন তোর মতো থাক। তুই কখন কি বলিস তুই নিজে খেয়াল করিস না, যখন যেটা তোর মাথায় চাগার দেয় সেটা বলে দিস। কিন্তু আমরা তো তা না, আমরা একটা জিনিস সত্যি ভেবেই সাপোর্ট করব, আর সেই সত্যিটা যতদিন দেখব ততদিন তার পাশে থাকবো। ওই যে আজকে সন্দীপ বলেছে ফোকলাকে যে আমার বউটা চুরি করে নিয়ে গেছিস। সত্যি কিছু দামড়া থাকে, ধর্মের সার পাঠা থাকে, যারা নিজে বিয়ে করে বউ রাখতে পারে না, তাদের অন্যের বউয়ের দিকে নজর। আর যেসব এইসব পাঠা যাদের অন্যের বউয়ের দিকে নজর না, তারা কোনোদিন সংসার করতে পারে না, তারা কোনোদিন সংসার করতে পারে না। আর যে মেয়েদের অন্যের স্বামী পছন্দ, তারাও কোনোদিন সংসার করতে পারে না। হ্যাঁ, অন্যের স্বামী দেখে সেই স্বামীটাকে যদি ভালো লাগে নিজের করে নিতে, নিজের স্বামীকে ছাড়তে পারে, সন্তান ছেড়ে। আরে স্বামীকে ছাড়া যায়, সন্তান কি করে ছাড়ে? একসঙ্গে তো দুটো হয় না, না? আজকে অনেকে বলছে তুমি মন্দিরাকে নোংরা জেনেও সাপোর্ট করছো কেন? তোমার সঙ্গে ওর ক্লাসে যায় না, ক্লাস নিয়ে সবাই চলে না। মানুষ মানুষ, মানুষের কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না, কোনো ক্লাস হয় না। আজকে একটা খারাপ মানুষের সঙ্গে আমি মিশবো না কেন? কেন? আমি তো ভাবি যে আমার স্পর্শে কোনো খারাপ মানুষ যদি ভালো হয়, আমি সেখানে অহংকার করব আমার আমার ভালোটুকু নিয়ে। আর আমি খারাপ মানুষের সঙ্গে মিশলে আমি খারাপ হয়ে যাব? হয় কখনো তাই? কখনো হয় না। আমি যদি নিজে খারাপ হই তবেই আমি খারাপ হব। আর তোমরা ভাবলে কি করে একটা খারাপ মানুষের সঙ্গে মিশে তাকে আমি ভালো করার চেষ্টা করব? কখনোই খারাপ বুদ্ধি দেবো না। আর তাই যদি না হতো মন্দিরাকে ছেড়ে, ও যখন পরকীয়া করেছে মন্দিরে, মন্দিরাকে ছেড়ে সোমনাথকে সাপোর্ট করতাম না।
হ্যাঁ, মন্দিরাকে আমি সাপোর্ট করছি এই কারণে সে সংসার করছে, তার মেয়েটাকে সে নিয়ে সংসার করছে, তার শ্বশুর শাশুড়িকে নিয়ে সংসার করছে, সোমনাথ সবার উপরে সোমনাথকে নিয়ে সংসার করছে। আর আমি আমি তাকে সাপোর্ট না করলে সোমনাথ কি তাকে ছেড়ে দেবে না? সোমনাথ তাকে নিয়ে সংসার করবে, তাহলে আমার অসুবিধা কোথায়? তেমনি এই গাবলা নিজের সন্তানকে ছেড়ে পরপুরুষের হাত ধরে ঘুরে বেড়াচ্ছে। ছ মাসের মধ্যে একবারও সন্তানের কথা মুখে করেনি, অথচ শীতল ষষ্ঠী করে সবাইকে বোঝাচ্ছে আমি সন্তানের জন্য কামনা করছি। তোর কামনার কোনো দরকার নেই রে, তুই সত্যি কুমাতা। কুমাতা না হলে কখনোই তুই সন্তান ফেলে যাস যেতে পারতিস না। সবাই সবাই বলে কুসন্তান হয় তবু কুমাতা হয় না, কিন্তু তুই একদম উল্টো দেখিয়ে দিলি, ইতিহাসের পরিবর্তন করে দিলি। তুই কুমাতা হয়ে দেখিয়ে দিলি যে হ্যাঁ, সময় সময় মাও কুমাতা হয়। আজকে সন্দীপ একটা বড় কথা বলেছে ফোকলাকে, যা না আমার বউটা চুরি করে নিয়ে গেছিস, একটা সন্তান বানিয়ে নে। বানাবে, একটু দাঁড়াও, বানাবে। কারণ অবৈধভাবে বিয়েটা করেছে, কিন্তু অবৈধভাবে সন্তান জন্ম দিতে পারবে না। তুমি আগে ছাড়পত্রটা দাও, তুমি ডিভোর্সের সিল সিলমোহরটা লাগিয়ে দাও, দেখো সাত মাস পরে সাত খেতে ইউটিউবে আমরা দেখতে পাবো যে সাত দেয়া হচ্ছে, আমরা দেখতে পাবো। কেন ব্লগিং যখন করছে তখন সবটাই দেখাবে, আর সেই দিনের অপেক্ষায় বসে থাকো। শেষে বলি, আমি ইপসিতার চোখের জল দেখে না সত্যি আমার কষ্ট হয়েছে। সন্দীপ তোমাকে বলছি, তুমি ভুল বুঝো না, তুমি ভুল বুঝো না, কারণ তোমাকে আমরা সাপোর্ট করি অহংকার, সেটা আমাদের অহংকার, সেটা আমাদের গর্ব যে আমরা একজন সত্যনিষ্ঠ একজন পরিষ্কার মানুষকে সাপোর্ট করেছি, যার মধ্যে কোনো চাটুকারিতা নেই। তোমার এই সত্য সত্য তোমার এই সততা, তোমার এই চরিত্রবান, তোমার এই মিথ্যে না বলা, ছলচাতুরি না করা ছেলেটাকেই আমরা সাপোর্ট করেছি। সেখানে যদি দেখি তুমি কোথাও ছলচাতুরির আশ্রয় নিয়েছো, তখন কষ্টটা তোমার থেকে না আমাদের বেশি হবে। যদি কেউ আমাদের এসে বলে দিদি তোমরা যাকে সাপোর্ট করছো সে তো মিথ্যা কথা বলছে, কষ্টটা আমাদের এখানে হবে। এখান থেকে অনুভব করি, এখান থেকে বিচার করি, এখান থেকে দেখি, এখান থেকে বলি, একটার সঙ্গে একটা কানেক্টেড, কোনোটাকে ছেড়ে কোনোটা সঠিক নয়। ইপসিতার একটা কথা তোমার খুব বুকে লেগেছে যে তুমি কষ্ট পেলেও আমার কিছু যায় আসে না, আর তাছাড়া যে কথাগুলো তাকে বলেছে একটাও তার কথা নয়। ইপসিতার ভিডিওটা আবার গিয়ে দেখো, ইপসিতার ভিডিওটা দেখে তুমি যদি বোঝো ইপসিতা তোমাকে কি বলেছে, তখন তোমার না নিজের ভেতরে ভেতরে অনুতাপ হবে, তখন হয়তো ইপসিতার কাছে তুমি মনে মনে ক্ষমা চাইবে। অ্যাকচুয়ালি তোমরা বড় ব্লগার, তোমাকে একটু আলাদা রকম জায়গায় কিন্তু আমরা রেখেছি। সব বড় ব্লগার কিন্তু এক নয়, কিছু কিছু ব্লগার আছে আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সময়ে কাজে লাগায়, আবার তাদের যখন সময় সরে যায় ভুলে যায়। তোমাকে একটু আলাদা ভেবেছি, তোমাকে একটু আলাদা ভেবেছি, কিন্তু তুমিও সেই পরিচয়টা কিছুটা দিয়ে দিলে। কারণ অবশ্যই ইপসিতা তোমার বাড়ি যায়নি, ভিডিও টু ভিডিও করে, চুল চেরা বিশ্লেষণ করে, তোমাকে যারা নোংরা করে তাদের একটা একটা করে উত্তর দেয়। তুমি তাকে ভুল বুঝলে সন্দীপ, এই জায়গাটা আমার খুব খারাপ লেগেছে, খুব খারাপ লেগেছে। একটা কথা তোমাকে আজকে আমি বলি সন্দীপ, জানি এই কথাটা শুনলে তুমিও আমার ওপর রেগে যাবে, কিছু করার নেই সন্দীপ, সত্যিটা বড় কঠিন হয়। তুমি যেটা করবে দশবার একটু ভেবো, দশবার ভেবো। আমি জানি তুমি কারোর দ্বারা পরিচালিত হও না, তুমি কারোর দ্বারা পরিচালিত হও না, তুমি যেটা বোঝো সেটাই তুমি করো, সেটাই বলো, সেটাই দেখাও। কিন্তু কিছু কিছু সময় না বুঝতে ভুল হয়, যেটা দেখি অনেক সময় দেখা জিনিসও সত্যি হয় না, আবার অনেক সময় যেটা বুঝি সেটা ভুল বুঝি। সেইভাবে একটু বিচার করে দেখো তো ইপসিতা তোমাকে কি খারাপ বলেছে। এবং ইপসিতার কথার সঙ্গে আমি হান্ড্রেড পার্সেন্ট সহমত, একদম ঠিক বলেছে। তোমাকে ভালোবাসি, তোমাকে সাপোর্ট করি, তার মানে এই নয় তুমি যদি কখনো কোনো ভুল করো, কখনো সখনো একটা মিথ্যে বলো, আমরা তোমাকে ভুলটা ধরিয়ে দেবো। কারণ আমরা তোমাকে যেভাবে ভুলটা ধরাবো, তোমার যারা শত্রু তারা সেইভাবে ধরাবে না, তোমাকে নিচু দেখিয়ে ভুল ধরাবে। সে জায়গায় আমি যদি ভালোবাসা ভালোভাবে বলে আমার ভালোবাসার মানুষটাকে, যাকে আমি মন প্রাণ দিয়ে সাপোর্ট করি, সেই মানুষটার ভুলটা যদি আমি তাকে বোঝাতে পারি, তাহলে অন্য লোকের হাত থেকে, অপমানের হাত থেকে হয়তো তাকে আমি রেহাই মানে সরিয়ে রাখতে পারবো। এটাই হচ্ছে ইপসিতার চিন্তাধারা। ওর চোখের জল না, ওর চোখের জলের মূল্য দিও, ওর চোখের জলের মূল্য দিও। ও তো প্রথমে গাবলাকেই সাপোর্ট করতো, কেন তোমাকে সাপোর্ট করা শুরু করলো? তুমি কি দিয়ে কিনেছিলে ইপসিতাকে? দেখোনি কোনোদিন, দেখাও হয়নি। কি দিয়ে কিনেছিলে? কিছু দিয়ে কেনোনি। তোমার ভালোবাসা, তোমার সচ্চরিত্র, তোমার সততা, তোমার এই যে সরলতা, এগুলো দেখেই কিন্তু তোমাকে ভালোবেসে সাপোর্ট করতে এসেছিল। নিজের ভাইয়ের জায়গা দিয়েছিল, ভাই কিন্তু সন্তানের মতো। তাই যাই হোক, ইপসিতাকেও আমি বলি, ইপসিতা তুমি খুব বুদ্ধিমতী মেয়ে, আর cobtroversy জগতে তুমি নূতন নয়, তোমার cobtroversy অনেক আগে থেকেই। তুমি cobtroversy কিভাবে করতে হয়, কত দূর বলতে হয়, কত দূর দেখতে হয়, অনেক সময় দেখার জিনিসটাকেও সরিয়ে রাখতে হয়।
সেই হিসাবে তোমার দূরদর্শিতা অনেক। তুমি যেটা বলেছ সন্দীপ সেটা বুঝতে পারেনি, কষ্ট পেও না, ভাই তো সন্তানের মতো, তাই ভাইয়ের কথায় কষ্ট পেও না, তাকে ক্ষমা করে দিও। আর আমি জানি সেটা তুমি পারবে, কারণ তোমার মনটা তত বড়। এবার আমি তোমাকে এবং ইপসিতাকে এবং সবার জন্য একটা কথা বলতে চাই। এই যে সন্দীপ বলল তার মায়ের সুগার, প্রেশার, ইউরিক অ্যাসিড এগুলো আছে, তার কাজ করতে কষ্ট হয়। আর সন্দীপের এই কথাও আমি সমর্থন করতে পারলাম না যে সংসারে মেয়েদের কাজ ছেলেদের কাজ বলে আলাদা থাকে, এটা আমি মানতে পারবো না। অত বড় উঠোন, সকালে উঠে তোমার যত কাজই থাকুক তুমি আগে উঠে উঠোনটা ঝাড় দিয়ে, মা ঘর ঝাড় দিল ঘরটা মুছে, এই দুটো কাজ তুমি করতে পারো, করা উচিত তোমার, করা উচিত। কারণ তোমার মার বয়স হচ্ছে, তোমার ছেলের সঙ্গে সে পেরে ওঠে না, তার ক্লান্তি আসে। দেখো কোর্ট থেকে এসে সে শুয়ে পড়েছে, আবার রাতে তাকে দুটো রুটি করতে হবে। কেন তোমরা বাপ বেটা মেলে দুজনের দুটো রুটি করে নিতে পারো না? বাপ নয় বয়স্ক, তোমার তো কম বয়স, তুমি দুটো একটু আটা মেখে দুটো রুটি করে নিয়ে মাকে যদি ডাকতে যে মা দেখো আমি রুটি করেছি খেয়ে নাও, সব থেকে বেশি খুশি হতো তোমার মা, তারপরে আমরা। আর বন্ধুরা তোমরা যে বলো কাজের লোক কাজের লোক, ওদের ওখানে ওইভাবে কাজের লোক পাওয়া যায় না। আমি শিলাদির সঙ্গে কথা বলেছিলাম এই ব্যাপারে, সবটা তোমাদের খুলে বলা যাবে না, এইটুকু বলছি। ওখানে ডেলি লেবারে প্রতিদিন ওই তিনশো টাকা না কত করে যে ডেলি লেবার, ওই দামে কাজের লোক নিতে হয়। এমনি আমরা যেমন দু হাজার এক হাজার তিন হাজার টাকা দিয়ে একটা মান্থলি স্যালারিতে কাজের লোক রাখি, ওরকম পাওয়া যায় না ওখানে। পেলে নিশ্চয়ই রাখবে, চেষ্টা করছে। আর সন্দীপকে বলবো ছেলেদের কাজ মেয়েদের কাজ কখনো আলাদা হয় না, কখনো আলাদা হয় না। সংসার করতে গেলে ছেলেদেরও মেয়েদের কাজ করতে হয়, মেয়েদের কাজও ছেলেরা করে, মেয়েরাও ছেলেদের কাজ করে। আমরা বাজার করে রান্না করি না? করি। অনেক সময় কোদাল কোপাতেও হয় মেয়েদের। অনেক আমি তো আগে চলা ওই যে কুড়ুল দিয়ে যে চলা করে সেটা করেও ভাত রান্না করেছি। আবার আমার স্বামীও আমাকে ভাত রান্না করে খাইয়েছে। এটাই হচ্ছে পরিবার। মায়ের কষ্ট হয় যখন বলছো, তাহলে মায়ের যাতে কষ্ট লাঘব হয় সেটা নয় করো। তা সন্দীপ অনেকগুলো কথা তোমাকে বললাম, আশা করি তুমি বুঝতে পেরেছ। জানি না তুমি আমার ভিডিও দেখো কি না, তবে যদি দেখে থাকো তাহলে একটু বোঝার চেষ্টা করবে যে আমরা তোমরা তো আমরা যারা তোমাকে সাপোর্ট করি না, অন্ধের মতো সাপোর্ট করি না, শুধু গাবলার ওপরে রাগ দেখাতে সাপোর্ট করি না। গাবলা কে? আমার শত্রু? আমার তো শত্রু নয় সে। আর তুমি কি আমার একদম ঘরের লোক ছিলে না? ইউটিউবে কাজ করো, আমরাও কাজ করি। বড় ব্লগারদের দেখে আমরা cobtroversy করি, সেখানে বিচার বিবেচনা করে তোমাকে আমাদের মনে হয়েছে তুমি সত্যি সততা নিয়ে আছো, তাই তোমার সাপোর্টটা। আর আমি তো প্রথম দিন থেকেই তোমার সাপোর্টে আছি, কিন্তু ভুল দেখলে তো ছাড়বো না।
অন্ধের মতো ভালোবাসা, অন্ধের মতো সাপোর্ট আমরা করি না। কেউ কেউ করে, কিন্তু আমরা করি না, আমি অন্তত করি না। ভুল দেখলে বলি, অবশ্যই বলবো, মন্দিরাকেও বলি। অনেকে বলে আমি নাকি মন্দিরাকে একতরফা সাপোর্ট করি না। আমি তার বাড়িতে যাচ্ছি তার বাবার কাজে, সেদিন সকালেও তার ভুলটা ধরে ভিডিও করেছি, আবারও করব, আবারও যদি দেখি করব। আর সব থেকে বড় কথা, কালকে মন্দিরা আমার বাড়ির খুব কাছাকাছি এসেছিল, আজকে ওর ভিডিওটা দেখ দেখে বুঝলাম, আমি জানতাম না যে ও এখানেই আসবে। খুব ভালো লাগলো যে শিব মন্দিরটায় তুমি গেছো, এই শিব মন্দিরটা না আমাদের এখানে সবাই যায়, আমি এখনও যাইনি। আমার মেয়েদের ভিডিওতে আছে, আমার মেয়েরা গিয়ে ভিডিও কল করে আমাকে দেখিয়েছে। আমারও খুব ইচ্ছা ওখানে যাওয়ার, কিন্তু সুযোগ সময় হয়ে উঠছে না। দেখি খুব তাড়াতাড়ি আমিও যাব ওখানে। আর ভালো লাগলো তুমি আমার এলাকায় এসে ঘুরে গেলে, যেখানে এসেছিলে তার থেকে এই তিন কিলোমিটার আমার বাড়ি ভেতরে। তা আমাদের এই মন্দিরটা সত্যি তুমি গেছো, আমার ভালো লেগেছে দেখে। আর সত্যি সত্যি তোমাদের বলবো যে বড় বড় ব্লগারদের আমরা ভালোবাসি, আমরা তাদের কাছাকাছি যাওয়ার চেষ্টা করি, সেটা শুধু ভিউজ দিয়ে না, তার মধ্যে কিছু ভালোবাসাও আছে। সবটা ভিউজের জন্য নয়। ইউটিউবে যখন ইনকাম করতে এসেছি, ভিডিও করব ইনকাম করব না সেটা কিন্তু নয়, কিন্তু শুধু ভিউজ দিয়ে না সব কিছু হয় না, তার সঙ্গে কিছু ইমোশন, কিছু ভালোবাসা এগুলো জড়িয়ে আছে। না হলে কারোর ভিডিও করতে গেলে এমনি কি চোখ থেকে জল আসে? আমরা কি অভিনয় করি নাকি গ্লিসারিন দিয়ে বসি? ভেতর থেকে যদি ফিলিংস না হয় চোখের জলটা এমনি বেরোয় না। যেমন ঈপ্সিতা ভিডিওটা করতে গিয়ে নিজেকে ধরে রাখতে পারেনি, ভিডিওটা শেষ করে হয়তো হাউ মাউ করে কেঁদেছে। যাই হোক বন্ধুরা, কি আর বলবো বলো, পৃথিবী গোলাকার, একদিন না একদিন সবার সঙ্গে সবার দেখা হবে। আমার খুব ইচ্ছা ঈপ্সিতার সঙ্গে দেখা করার, এবার কলকাতায় গেলে অবশ্যই আমি দেখা করব। আর ঈপ্সিতা তোমাকেও বলা থাক থাকলো, আমি তো তোমাকে ভালোবেসে শাশুমা বলে ডাকি, কারণ তোমার ছেলে আমাকে I love you বলেছে, I love you টুনি বাসা, রাত দেড়টার সময় ফোন করে। যাই হোক, কোনো ক্রমে হয়তো আমার নামটা সেভ ছিল, তোমার ছেলে ফোন করে ফেলেছে, এবং লাইভে তোমার ছেলে আমার উদ্দেশ্য করে গানও করে। আর আমার তোমার হাজবেন্ডকেও আমার খুব ভালো লাগে, কারণ আমার থেকে বয়সে তোমরা অনেক ছোট।
অবশ্যই যদি মন থেকে চাই একদিন একদিন দেখা হবে। আর সন্দীপকে বলবো, দিদির ওপর রাগ করো না, দিদি বকে, তোমার বড়দিকে তো, তোমার নিজের দিদিকে তুমি ভয় পাও, ইপসিতাকেও তুমি ভয় পাও, সীমাকেও ভয় পাও। আসলে তুমি যে ছেলে না, তোমার সঙ্গে মিথ্যে যায় না, অতএব সেটা করতে গেলে ঘেটে ঘন্ট হয়ে যায়। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার এই ভিডিওটা সবাই একটু বোঝার চেষ্টা করো আমি কি বলতে চেয়েছি। যদি সত্যি আমার সঙ্গে একমত হও অবশ্যই সবাই তোমরা কমেন্ট করো। আর আমি শাড়ি পরে বসেছি, আমার মেয়ে আসবে বললাম, বড় মেয়ে আসবে, আমার বাবাকে দেখতে যাব। আমি যাব, আমি সকালের দিকেই যাবো ভেবেছিলাম, মেয়ে ফোন করলো, মা আমিও যাব, তুমি রেডি হয়ে থাকো, ও এক্ষুনি আসবে, বাসে উঠে পড়েছে রানাঘাট থেকে। চলো তাহলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।